আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই কিবা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে একটি আট চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল নিয়ে চলে আসছি। এই ডাইনিং টেবিলটি আমার একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন সাভার থেকে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে দীর্ঘ এক মাস আগে। তো আলহামদুলিল্লাহ আজকে ওনার এই ডাইনিং টেবিলটি আমরা আট চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলটি ডেলিভারি দিব ওনার বাসাতে। আমি ওনার মন মতো করে চেষ্টা করেছি তৈরি করার জন্য। তো এই টপটা কিন্তু দেড় ইঞ্চির ভিতরে থাকে, তো উনি কিন্তু দুই ইঞ্চির ভিতরে এই টপটা নিয়েছেন। তো এটা কিন্তু আট চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। এটা লম্বায় হচ্ছে সাত ফিট, পাশে হচ্ছে সাড়ে তিন ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আমাদের এখানে কোনো ম্যাশিংয়ের অপশন নাই। অনেক কাস্টমার বলে থাকেন যেগুলো হাতে খোদাই করে কাজ করা হয় না, ম্যাশিংয়ে কাজ করা হয়, কিন্তু আমরা হচ্ছে হাতে বিশ্বাসী, নট ম্যাশিংয়ে বিশ্বাসী। তো দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এটার ভিতরে বাজারের যে টেন মিলি মোটা গ্লাসটা আছে ওইটা এটার ভিতরে বসবে আলহামদুলিল্লাহ। তো এই ডাইনিং টেবিলে নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ডাইনিংয়ের চেয়ারটা আমি একটু আপনাদের দেখাই দিই। দেখেন এই যে চেয়ারটার সামনে যেরকম হুবহু সেম ডিজাইনের ভিতর করা হয়েছে, অ্যান্ড পিছনেও কিন্তু হুবহু সেম ডিজাইনটাই এই ডাইনিং টেবিলের ভিতর করা হয়েছে। ওনার মন মতো করে আমরা দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন ডাইনিং টেবিলের কাজের কোয়ালিটিটা কত গুণগত মান। এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না ইনশাআল্লাহ। তো এটা কিন্তু সলিড দেড় ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। আর এটাও কিন্তু সেম ডিজাইনের ভিতর হুবহু সেম ডিজাইনটা কিন্তু আমরা এই ছ আট চার আটটা চেয়ারের ভিতর করে দেওয়ার চেষ্টা করেছি। তো এই ডাইনিং টেবিলে নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আর অ্যান্ড এই চেয়ারের যে পায়াটা, এই পায়াটা কিন্তু সলিড তিন তিন মোটা পায়া নিয়ে করেছি, সম্পূর্ণ হুবহু সেম কাঠের ভিতর নেওয়া হয়েছে। এই দেখেন আমাদের চিরি চিরি ফাইবারগুলো আপনারা কিন্তু নিজ চোখে কিন্তু আমাদের চিরি চিরি ফাইবারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আর এটার পায়াটা কিন্তু আমরা পাঁচ পাঁচ মোটা পায়া নিয়ে করেছি। আর এই যে এখান থেকে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ডিজাইনের শেপটা কিন্তু করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর এটার ভিতরে বাজারে যে মোটা টেম্পার গ্লাসটা আছে এটা সেটার ভিতরে বসবে। আর চেয়ারের কাজের কোয়ালিটি আপনারা একটু দেখেন, এটা কিন্তু ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। আমাদের এই ফার্নিচারগুলোর পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আমরা রিজনেবল প্রাইসের ভিতরে এই ফার্নিচারগুলো সোল্ড আউট করে থাকি। আর পুরো বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। যারা এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার কেনাকাটা করতে চান রিজনেবল প্রাইসের ভিতরে অবশ্যই অবশ্যই আমাদের ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে আসতে পারেন। এই যে টপের কাজগুলো দেখেন কত নিখুঁতভাবে দেড় ইঞ্চি কাঠের ভিতরে খোদাই খোদাই করে কিন্তু কাজ করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আমরা কিন্তু সম্পূর্ণ কাজগুলো করে থাকি। তো আমাদের এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজ করা করা হয়। যত দেখ বলবো ততই কম এই ডাইনিং টেবিল ব্যাপারে।
তো কাস্টমার ডিমান্ড হিসাবে আলহামদুলিল্লাহ আমার ওনার মন মতো করে তৈরি করার দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যদি সামনে পিছনে হুবহু সেম চেয়ারের ডাইনিং টেবিলগুলো নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন। তো এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আমি আবারও বলে দিচ্ছি। তো এই ডাইনিং টেবিল অবশ্যই অবশ্যই নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের বেস্ট ফার্নিচারটা আপনার ইভা ফার্নিচার থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।